আমি সংক্ষেপে কিছু কথা বলি। আমার নাম মোহাম্মদ শাহিদ। আমি প্রবাস থেকে আসছি 2 দিন আগে। এরা আমার কাছে কিছু চাঁদা চাইছে, আমি তার ঘরে চাঁদা দিতে বাধ্য হই না। এই কারণে এরা আমার উপরে টর্চারিং করছে, মারধর করছে। এরা হলো, একজন হলো শাহাবুদ্দিন, একজন মঈনুদ্দিন, একজন আলাউদ্দিন, আর একটা ছেলে ছিল লগে, এর নাম আমি জানি না, এর নাম আমি জানি না। এরা আমার কাছে দাবি করছে, আমি কইছি যে আমি তোমার কোনো টাকা দেবো না, এই কারণে আমারে ধরি এরা মারছে। শত্রু প্রার্থী এর লগে আমার লগে কোনো পুরোনা কোনো শত্রুতা ছিল না। যেহেতু এরা আমার কাছে দাবি করছে আঙ্গরে টাকা দিতে হইব, আমি বলছি কিসের টাকা? এরা কইছে যে হেরা চাই কি টাকা চাঁদা চাইছে না, হেরা আমার মারফতে আমার কাছে টাকা পাইব, অতটুকু আমারে বলে নাই, কইছে যে টাকা দিতে হইব। আমি এটারে নিষিদ্ধ করছি, আমি কইছি যে আমি কোনো টাকা দিব না। এই কারণে হেরা আমারে বলছে খাম্বার লগে শালার পুতেরে বান, বান্ধি শালার পুতরে মারলে টাকা পাম। আমার পকেটে 50,000 টাকা ছিল, একটা মোবাইল ছিল, মোবাইল এরা লই গেছে, 50,000 টাকা আর মোবাইল এরা নিয়ে গেছে।
সালামু আলাইকুম। এটা হচ্ছে 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট। আসলে এখানে হচ্ছে যে আমরা আমাদের শ্বশুরবাড়িতে বেড়াইতে আসি। শ্বশুরবাড়িতে বেড়াতে আসার পরে আমি আমার শ্বশুর আমরা এখান দিয়ে বাজার দিয়ে হাঁড়ি যাইতেছি। হাঁড়ি যাওয়ার পথে ওনাদের এলাকার কিছু লোক আছে। আজকে উনি প্রবাস থেকে আসার 2 দিন হয়েছে। 2 দিন পরে ওনার থেকে ওনারা যাওয়ার পথে ওনারা ডাকছে আমাদেরকে। ডাকার পরে ওনারা বলছে যে 3 লাখ টাকা ওনাদেরকে চাঁদা দিতে হবে। তারপর উনি দেয় নাই বলে উনি বলছে যে কেন আমি চাঁদা দিব, আমি প্রবাস থেকে আসলাম, আজকে 2 দিন হয়েছে, তা আমাদেরকে কেন চাঁদা দিব? ওনারা বলছে তুমি আসছো, তুমি প্রবাস থেকে আসছো, আমাদেরকে কিছু চাঁদা দিতে হবে। ওনারা কি এলাকা তা আমরা হয়তো জানি না, আমি তো এই এলাকাতে বেড়াইতে আসলাম। তারপরে ওনারা ক্যাশ থেকে ওনার একটা ছোট ভাই ছিল, উনি ওনার কলার ছাই ধইরা আলগাই লেছে। আলগাই লেবার পরে পার্শ্ববর্তী লোক ছিল, ওনারা আসার পরে আমরা ওখান থেকে বারোই। এখন বাবুরে আমরা আপনাদের কাছে এতটুকুই জানাতে চাচ্ছি যে আমরা এটার যথেষ্ট পরিমাণ আমরা এটা ওনাদেরকে বিচার চাই, কেন ওনারা চাঁদাটা চাইলো?
আমার দোকানে যারা আসছে, তারা আমার দোকানে আসি আমার উপর হামলা এবং এরা অনেক গ্যাঞ্জাম করছে। যারা আমার সময় এই যারা আমাকে বলছে যে আমি তাদের থেকে চাঁদা চাইছি, তারা যদি প্রমাণ করতে পারে যে তাদের থেকে আমি চাঁদা চাইছি, তাহলে দেশের আইন অনুযায়ী যা শাস্তি দিয়ে আমি তার মাথা পেতে দেবো। এবং এলাকা থেকেও আমি বলি চাঁদা দিয়েছি, কার থেকে নিয়েছি তারা প্রমাণ করুক। প্রমাণ না করতে পারে আমি তাদের উপযুক্ত বিচার চাই। তারা তো আমার দোকানে আসিয়া বলতেছে চাঁদা দিতে হবে, নাহলে তোমরা দোকান করতে পারতে না। তারা যদি প্রমাণ না করতে পারে আমি চাঁদা নিয়েছি চাইছি, তা না হলে তাদের আমি উপযুক্ত বিচার চাই, নাহলে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
সম্ভবত 11:30 বা 12টার দিকে ঝামেলাটা হয়েছে এখানে। আমি এখানে উপস্থিত ছিলাম না, আমি আমার বাড়িতে ছিলাম।
আমার বাড়ি রাস্তার পাশে, মানুষ রিক্সাত করে যাইতে বলতেছে চৌকিদার দোকানে মারামারি লেগেছে। আমি শুনি আসলাম, কারণ আমি যেহেতু এই সমাজের আমি সভাপতি, এই হিসাবে আমি আসলাম যে আসলে কি হয়েছে, কার সাথে কার ঝামেলা লাগছে। আমি আসি, দেখলাম যে ওই যে শহীদুল্লাহ যাতে মানে উন্ডেড হয়েছে আর কি, তার ওই পাশে এর বোন টোন সহ এরা চিল্লাচিল্লি করে, এর যে মারছে এটা আমি জানি না। আর চিল্লাচিল্লি করে, আমি কিরে কি হয়েছে, কয় আমার এখানে মঈনুদ্দিন, শাহাবুদ্দিন, আলাউদ্দিন আর শাহাবুদ্দিনের হুত সম্ভবত, এরা পাঁচজন মিলে মারছে। তখন আই কই, তখন ইয়ানে চিল্লাচিল্লি করলে লাভ হইব নি, এখন বাড়ি চলে যা। তো আমি আমার উদ্যোগে এদেরকে আমি বাড়ির দিকে ফাড়াই দিছি আর বলছি যে ঠিক আছে, সন্ধ্যায় এখন জুমার সময় হয়ে যায়, আর আমরা চলে যাই, সন্ধ্যার বেলায় আমি এটা করে ডাকি জিজ্ঞাসা করুন কিলে এগুলা করছে।
আমার ভাই প্রবাস থাকে, প্রবাসে তো না আসে দীর্ঘ 2 দিন আগে। উনি বাড়ির থেকে, আমি বাড়িতে বসাত, উনি দোকানের মই আসে, দোকানে তো ওনার লগে এখানে গ্যাঞ্জাম হইবার পরে উনি আমারে বললো যে, "না, তারা তো আমারে 3 লাখ টাকা চাঁদার বিনিময়ে তারা আমারে দোকানে ধরে মারধর করছে।" আমি তখন বাড়িতে দৌড়ে আসি, দৌড়ে আইবার পরে আমি কারোরে এখানে পাই না, তারা তাকে দোকানের ভিতরে ঢুকে গেছে। তখন আর আমরা এখানে কোনো হাঙ্গামা করি নয়। ওই যে চাঁদা আরো বিভিন্ন জায়গাতুন এরা চাঁদা কালেকশন করছে, এটার প্রমাণ আছে, এলাকাবাসী জানে, সমাজ নমাজ জানে। এখন আমরা বিচার চাই এটার।
আসসালামু আলাইকুম। আমি চৌকিদার বাজার জামে মসজিদের সেক্রেটারি। আমি আজকে দুপুরবেলা কি 12টার আগে আমি দোকানে বসে আছি, দেখতেছি যে হাতাহাতি হচ্ছে। মঈনুদ্দিন, শাহাবুদ্দিন এবং আলাউদ্দিন। শহীদুল্লাহ নামে যে প্রবাসীর কথা আসছে, উনি প্রবাস থেকে আসছে, আমি জানি না। তো আজকে শুনলাম উনি প্রবাস থেকে আসছে। তো দেখলাম যে ওনারে তিনজন মিলে মারতেছে। আমি দৌড়ে আসছি, দৌড়ে আসার পরে ছুটে চেষ্টা করছি। তো আমি যখন শুনতেছি যে ওনার চাঁদা দাবি করার পরে উনি প্রতিবাদ করছে, প্রতিবাদ করার পরে দোকানে আসি, যখন দাঁড়াইছি আবার ওনাকে মাইর শুরু করছে। তো আমরা ছুটাইতে গেছি, ছুটাইতে পারি নাই। এরপরে অনেকগুলি লোক জড়ো হয়ে যাওয়ার পরে ওনারা ওনাদেরকে আলগ করে দিছে এবং চাঁদা যে দাবি করছে এটা বাস্তবে সত্য। এবং ওনার ফুফাতো ভাই বলে গেছে, এর আগেও সমাজের বিভিন্ন লোক থেকে এই ধরনের চাঁদা নিছে, চাঁদা ফেরত দিছে। এবং একটা বিষয়,
আইবার পরে আমি জমি দেখাই, আমি জমি কিনে দেখাতাম নিচে, আর তারা গালিগালাজ করে, এটা বাদ দিন। এর কিছুক্ষণ পরে তারা প্রথম দুইজন আসে, শহীদুল্লাহ আর উনার জামাই। আসার পরে ঘরের ভিতরে ঢুকি আমারে বলতেছে যে হয় জমি বেচলে আমাদের থেকে বেচতে হইব, অন্য কারোর থেকে বেচলে তোদের কল্লা আলাই দেবো, এখানে জমি বেচলে আমাদের থেকে বেচতে হইব, আর তোর তোর কোন আব্বাই বাসাম বাসাম। এ কথা বলি হে আমার আস্তা ধরে টান দিই নামালাইতে চাইছিল, আর আমি নেমতে বাধ্য হয়ে আমার টানি। আমার ক্যাশের ভিতরে অনেক প্রচুর টাকা ছিল, আমি টাকার মায়ার দিকে রেনি তাদের লগে হাত বাড়াবাড়ি করে নামি চলে গিয়েছি। চলে যাওয়ার পরে আর আমার লগে আতাআতি চালু করে হিয়ার অতর্কিতভাবে আতাআতি করে আমারে ইয়া করলেন। আমার বাগিনা আছে সাইডে দিই, বাগিনে কন মামারে এদিকে নিয়েন না, কি এখন নিয়ে এখন। এর পরিপ্রেক্ষিতে সাইড হাতা লাড়ি দেশীয় অস্ত্র শস্ত্র তাদের বাড়ি থেকে মহিলারা চলে এসেছে। আসার পরে গালিগালাজ করে। আমি যদি জব দিতাম, আমার ভাই, আমার বড় ভাই ইয়ানি নামাজ পড়ে আসলে আমি আমার বড় ভাইকে কথা বললি না, কথা বললে সমস্যা হবে না, আমার দোকানে ক্যাশে টাকা আছে, কথা বুঝছেন না। আমার মেজো ভাই কিন্তু ছিল না, ওইদিক কোথায় ছিল। এরা বাড়াবাড়ি করার পরে এরা মেজামিয়াগুলো জানে না। মেজামিয়া পরে বললো যে আচ্ছা যা, যেটা হয়েছে হয়েছে, উনি সরাই দিল। এরা হুমকি ধুমকি দিতেছে, তোকে শান্তি দিতাম না, এই কি বড় হাতা বলো বড় ভাই আছে, কি বড় ভাই এনে ব্যবসা করতে হলে চান্দা দিতে হইব, কোন দোকান ভাঙচুর করুন প্রকাশ্যে। এরা আমরা তো তাদেরকে ডাকি নয়, যদি ডাকি তারা প্রমাণ দেখাক, তাদের মোবাইলে কল রেকর্ড দেখাক, আর যদি তাদের কোনো প্রমাণ দেখা, আমাদের ইজ্জত নষ্ট করার জন্য একটা কুচক্রী মহল অভিযোগ করার কথা। আমরা অভিযোগ ইজ্জতের ভয়ে করি না, কিনলে মানুষ মানে আমার জানেন 24 সালে দোকান ডাকাত দিয়েছে, আমার 8 লক্ষ টাকা ক্যাশ নিয়েছে, তারপরেও আমি মিডিয়াত আসে আমি বলছি যে যেটা হয়ে গেছে আল্লাহর হুকুম, আমি জীবিত আছি, সাজছে মান সম্মানের ব্যাপারে এগুলো ভিডিও টিডিও করার দরকার নেই। সে তো মারামারি করার জন্য আসছে, যদি আপনাদের বুঝে কি ধরে সে কি টাকা নিয়ে মারামারি করার জন্য আসছে? আমিও তো বলতে পারতাম আমার ক্যাশের থেকে আপনার আমার ক্যাশে আপনার 4.5 লক্ষ টাকার মতো আছে, আমি তো বলতে পারতাম আমার ক্যাশ থেকে টাকা লেগেছে, আমি মিশা করার দরকার না, আল্লাহ একজন আছে। এই অভিযোগ হলে তারা আমাদেরকে হুমকি ধমকি দিয়েছে যে আমার হেরা মেরে ফেলবে বলতেছে, আমার যদি কিছু হয় এটার জন্য তারা দায়।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।